কলজাটার ভিতরে দুনিয়া বসায় ফেলছে সাকাল তুমি আর্থ আল্লাহ বলছেন তোমরা বান্দা মাটিটাকে কামড়াইয়া আঁকড়াইয়া ধরে রাখছো না জমিনটাকে পৃথিবীটাকে আঁকড়াইয়া ধরে রাখছো না কোনোভাবেই মরতে চাচ্ছ না কিন্তু তুমি কি জানো না বান্দা দুনিয়া যে তোমারে থাকতে দিবে না তোমার দাদা মরতে চায় নাই তোমার দাদা থাকতে পারে না বাফ মরতে চায় নাই তোমার দাদা বাফ থাকতে পারে এই পৃথিবীর কেউ বুঝতে চায় নাই কিন্তু কেউ থাকতেও পারে না তুমি থাকবা কেমন আমি থাকবো কেমন আমার দাদারে তো আমি নিশ্চোখে দেখছি কই আমার দাদা তো এখন নাই আমার নানিরে আমি নিশ্চোখে দেখছি কই তারা তো নাই আমার মা আমার বাবা আমার দাদা চাচা মামা ফুফা খালু কত মানুষ মা আছেন এখনো বাবা নাই আমার সেই সুন্দর চেহারার মাফ ওনায় তো অনেক দিন হয়েছে আর দেখি না এখন খবরে চলে গেছেন সেই কত আগে দুনিয়া আমারে থাকতে দিবে কেমনে নওজওয়ান ভাই তোমারও তো থাকতে দিবে না অতএব বেহরবানি করে আমরা সবাই ভাবতে শিখি আল্লাহ বলেন বান্না দুনিয়াটার এইভাবে আটকে বলেন তাহলে কি বান্দা আখেরাতের ইল্লাহ কলীল আল্লাহ বলেন বান্দা শুনে নাও আের তুলনায় দুনিয়ার জীবন একেবারেই সামান্য এদিকে ষাট বছর ওইদিকে কেয়ামতে হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর এদিকে মাত্র ষাট বছর তাও সবার জন্য না সবার জন্য ষাট বছর ষাট বছরের আগে কেউ মরে না হ্যাঁ তাইলে এদিকে সর্বোচ্চ যদি ষাট বছর হয় সর্বশেষ যেই লোকটা কবরে থাকবে আল্লাহর নবীর হাদিস দ্বারা বোঝা যায়

আল্লাহ বলেন আমার বান্দা মনে করে আজাব বহু দূরে আমি মনে করি আমি আল্লাহ তো দেখি একদম কাছে তুমি না ভাবছো বান্দা ষাট বছর অনেক লম্বা কবরের এক রাত এক সেকেন্ডে তুমি তখন বুঝবা দুনিয়া কিছুই না কসম আল্লাহর কোরআনে আছে নাফরমানকে আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা দুনিয়াতে কয় দিন ছিলা জাহান জাহান্নামের হাসরের ময়দানের এক মিনিটের আযাবের পরে আল্লাহ যখন জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়ায় কয়দিন ছিলা কোরআন কারীমের মধ্যে আছে বলবে নাফরমান আল্লাহ ভিচিনা ইয়াওমান আউ আল্লাহ দুনিয়াতে ছিলাম সর্বোচ্চ একদিন অথবা তার চাইতে কম হয়তো ছিলাম চব্বিশ ঘন্টা নয়তো ছিলাম বারো থেকে ১৪ ঘন্টা তার মানে ষাট বছর তখন চব্বিশ ঘন্টা মনে হবে বারো ঘন্টা মনে হবে ষাট বছর দুনিয়ায় যে কোনো দিন কষ্ট পায় নাই কিন্তু আল্লাহর হুকুম মানে নাই কসম আল্লাহর নবী বলেন আল্লাহ তালা বলবেন একজন তাকে আমার এই নাফরমান বান্দা যে জীবনে দুঃখ দেখে নাই তারে জাহান নামের বাহির ঘুরাইয়া আনো আর জাহান নামের দরজায় একটা সেকেন্ড জাহান নামের বাতাস তার বুকটার মধ্যে শুধু লাগে এরপরে আবার হাসরের ময়দানে নিয়ে আসো আল্লাহ রসুলের হাদিস ফেরেস্তা তারে জাহান নামের চারদিকে ঘুরাইয়া বাহিরে জাহান নামের গরম বাতাস একটা সেকেন্ডের জন্য বুকে লাগাইয়া আল্লাহর সামনে দাঁড় করাবে রব্বুল আলমিন তখন জিজ্ঞেস করবে বান্দা দুনিয়ার জীবনটা তো বড় আরামসে কাটাই আস ঠিক না আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন ওই না ফরমান বলবে আল্লাহ আপনার জাতের কসম করে বলি দুনিয়ার জীবনে সুখ কি জিনিস আমি জীবনে দেখি না মেয়ে সাহাব আমরা বেকুব না তুমি মানুষের বেডি চাইয়া শেষ করে নিতেছ জিন্দিগি আর আমরা বেউকুব দেখিয়া চাই না হ্যাঁ তুমি কি মনে করছো তুমি ভাত খাইয়া বড় হইলে আমি চিরে খাইয়া বড় হইছি হ্যাঁ তুমি কি তা ভাবছ চালা আমরা বেউকুব বেউকুব হ্যাঁ আমরা পড়ালেখা করি নাই বুঝি না অনেক ছেলে পেলে আছে মনে করে যে হ্যাঁ একেবারে কোন সন্দেহ না যে কোন ভালো ডাক্তার দেখাইলে বলবে তুমি প্রতিবন্ধী কেন বলে কেন প্রতিবন্ধী কারণ হইল তোমার চুল এটা তোমার অসুবিধা হয় তুমি বুঝতে যদি অসুবিধা হয় একটু পর পর পিছনের দিকে ফিরাইতে হয় তা তাইলে তুমি এর বড় করে বানাইলা কেন এটা রাখলা কেন আর যদি বলে আমার অসুবিধা হয় না তুই এটা পিছনের দিকে ফিরাও কেন অসুবিধা হইলে বড় রাখলা কেন আর অসুবিধা না হইলে পিছনের দিকে এটা ফিরাও না একটু পর পর কারণ হইলো তোমার ব্রেনে সমস্যা তোমার যে মানসিক সমস্যা প্রতিবন্ধী তুমি এই কারণে তোমারে শয়তানে শয়তানে তোমারে এমন এক ফালতু কাম লাগায় দিছে তুমি বুঝলাও না হায় এত সুন্দর যৌবন এত সুন্দর শরীর অথচ তোমারে লাগায় দিছে মোবাইলে নারীতে আর এই অস্থিরতার বেহায়াপনা আর এই টুটো আড্ডা গুলো অথচ যুবকের হাতে পৃথিবী গড়ে যুবকের হাতে পৃথিবী গড়ে কর্মের সমস্ত উদ্দীপনা তো নৌজোয়ানের মেহনতের সমস্ত শক্তি তাল্লা রাখছে যুবকের মধ্যে বাচ্চা তো বাচ্চাই মুরুব্বী বয়স্ক তো বয়স্কই শক্তি তো কেবল যৌবনেই কোরআন শরীফ আছে আল্লাহ পাক শিশুকালকে বলছে দুর্বল বৃদ্ধ কালকে আল্লাহ বলছে দুর্বল শুধু যৌবন কালকে আল্লাহ বলছে কৌয়াতান কৌয়াত শক্তি কিছু করলে তো যৌবনী করবে এই জন্য চলেন আল্লাহকে ছেড়ে দেব কেন আখেরাত ভুলে যাব না আমার ভাই আপনারাই বলেন এই অল্প কয়েকজন মানুষ আমরাই ভাবি কেন কেন ভাইয়া নামাজ ছেড়ে দেব কেন আখরাত ছেড়ে দেব আল্লাহ বলেন কাল্লা বাল তুহিব্বুন আল আজিল আমার বান্দার কোন কারণ নাই তোমরা দুনিয়াটাকেই ভালোবেসে বেশি ফেলছো ওয়া তাদাররুন আর আখেরাতকে ছেড়ে দিয়েছে আখেরাতকে ছেড়ে দেব আখেরাতকে যে ভুলে যায় আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভুলে যায় বিশ্বাস করে তার জীবনে আর কোনো নিয়ন্ত্রণ থাকে না যে একবার এটা কলজার মধ্যে থেকে সরাই ফেলে আর হুজুরার কথা রাখবে না প্রত্যেক কথায় হুজুরার এটা নিয়ে আনিস না সব কিছুতে হুজুরার হ্যাঁ কোরআন কিতাব লইয়া বাড়াবাড়ি করো হ্যাঁ বেটা রাখো এই এই যে একটা মানসিকতা বাজারে ইসলামের আইন না ব্যবসাতে ইসলাম আইন না রাজনীতিতে ইসলাম ধরো না হ্যাঁ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলাম আইনো না এই জায়গায় জায়গায় এরকম ক্রস দিতে দিতে বাদ দিতে দিতে উনি মনে করছে বুদ্ধিমান উনি মনে করছেন চালাক একটা পর্যায়ে আইসা আল্লাহ তালা বলেন আখেরা মূলত আখেরাতকে ছেড়ে দিস আর দুনিয়াটাকেই মহব্বত করে নিস তো মনে রাইখো তুমি মানো কিংবা না মানো শিকার করো বা না করো আল্লাহ তালা বলছেন মরতে চাও বা না চাও তুমি আখেরাত বুঝো বা না বুঝো তোমারে কিন্তু হাসরের ময়দানে যাইতেই হবে কথা বলেন না কেন মরতে হবে কথা বলেন না যাইতে হবে শেষ পর্যন্ত কোন সন্দেহ রাষ্ট্রের অনেক আইন কারণ জানি না বলে আমি তাই বলে আইন বাদ হয়ে যায় না এটা আমার দোষ আমি জানলাম না কথা বোঝেন নাই আমি যেন আমরা গাড়ি শহরে বন্দরে অনেক সময় গাড়ি পুলিশ চেক করে এটা দেওয়া জি গায় ওটা জি না আয় যদি বলে যে আপনার এটা নাই আপনি এটার ফাইন দিতে হবে জরিমানা মানে আমি যদি বলি যে স্যার আমি তো এই আইন জানি না তো উনি কি বলবো আপনি যেহেতু আইন জানেন না আপনার ছেড়ে দিল এটা নিয়ম না আপনি আইন জানেন না এটা তো আমার বিষয় না এই জন্য ভাইয়া আপনি যদি শিকার করিবা না করি বুঝতে চাই বা না চাই আখেরাত নিশ্চিত হাসরের ময়দান নিশ্চিত আল্লা বলেন সেই হাসরের ময়দানে যখন আসবা তো বান্দা তোমাদের দুইটা অবস্থা হবে হুজু না কিছু মানুষের চেহারা থাকবে হাস্যজ্জ্বল হাসি মুখ ইলা রব্বিহা না জোরা আর সেই হাস্যোজ্জ্বল চেহারার মানুষগুলো বলুক সরাশরে আল্লাহ পাকে দেখতে থাকবে দুই ওয়া ভুজুহিউ ইয়াউমীদিম বাসীরা কিছু মানুষের চেহারা থাকবে মলিন মলিন হয়ে যাবে চেহারা আল্লাহ বলেন তাদন্নু আই নুফালা বিহা ফাকীরা এই সঙ্গতিকেই এই শব্দটার অর্থ আল্লাহ বলেন নাফরমান হাশরের ময়দানে মলিন চেহারা হয়ে থাকবে আর সে বুঝে ফেলবে আই আলা বিহা ফা কেরা আজকে এই হাশরের ময়দানে আল্লাহর আযাব তার কোমর ভেঙে দেবে